সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার 3টে করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
আপনাকে আর কষ্ট করে বলতে হবে না ম্যাডাম, এই রাজ্যের মানুষ খুব ভালো করেই জানে আপনি কত বড় মাপের নির্লজ্জ মহিলা। আপনার কিছুতেই কিছু যায় আসে না। যাদের দেখবেন এক কান কাটা তারা রাস্তার সাইড দিয়ে মুখ লুকিয়ে যায়, আর যাদের দুই কান কাটা তারা নির্লজ্জের মতো বুক ফুলিয়ে রাস্তার মাঝখান দিয়ে যায়। আপনি হচ্ছেন সেই দুই কান কাটা নির্লজ্জ অভদ্র মহিলা, তাই আপনার কিছুতেই কিছু যায় আসে না। যেদিন তৃণমূল দলটা আর ক্ষমতায় থাকবে না, একদিন না একদিন তো ক্ষমতা থেকে সরে যেতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম, চিরকাল কেউ ক্ষমতায় থাকে না। আজকে না হয় কালকে না হয় পরশু আপনাদের একদিন ক্ষমতা থেকে সরে যেতেই হবে। যেই দিন যেই মুহূর্তে তৃণমূল দলটা ক্ষমতা থেকে সরে যাবে, এই মহুয়া মৈত্রদের কি অবস্থা হবে ভাবতে পারছেন? এই যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আপনি খোঁটা দিচ্ছেন, অপমান করছেন মতুয়াদেরকে, নমশূদ্রদেরকে, এসসিদেরকে, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি মুখ্যমন্ত্রী নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, না মহুয়া মৈত্র নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিচ্ছে? এগুলো তো আমাদের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। আমাদের ট্যাক্সের টাকা আমাদেরকে দিয়ে আমাদের গালেই জুতোর বাড়ি মারছেন, আমাদেরকেই অপমান করছেন। মতুয়ারা কি ট্যাক্স দেয় না? নমশূদ্ররা কি ট্যাক্স দেয় না? নাকি এই রাজ্য সরকার যারা বিজেপিকে ভোট দেয় তাদের থেকে ট্যাক্স নেয় না, তাদের থেকে কর নেয় না, তাদের সমস্ত ট্যাক্স মাপ? আমাদের ট্যাক্সের টাকা আমাদের থেকে উসুল করে আমাদেরকে আবার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন, আবার আমাদের গালেই জুতোর। কে কাকে ভোট দেবে না দেবে সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের সংবিধান প্রতিটি নাগরিককে এই স্বাধীনতা দিয়েছে। আপনি পার্লামেন্টে এত বড় বড় ইংরেজিতে ভাষণ দেন সংবিধান নিয়ে, এত বড় বড় কথা বলেন, বিজেপিকে আক্রমণ করেন, সংবিধান শেখান, আপনার এটা জানা নেই? আপনি মতুয়াদেরকে অপমান করছেন, আপনি নমশূদ্রদেরকে অপমান করছেন। তারা কাকে ভোট দেবে না দেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনার ওই স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে হাসপাতালে গেলে, বেসরকারি হাসপাতালে গেলে টেবিলে বসিয়ে রাখে, চেয়ারে বসিয়ে রাখে, কেউ গুরুত্ব দেয় না, কেউ পাত্তা দেয় না। যদি স্বাস্থ্যসাথীর কার্ডে কাজ হতো, বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা হতো, তাহলে সরকারি হাসপাতালের মেঝেতে রুগীরা শুয়ে থাকতো না। একবার সরকারি হাসপাতালগুলোতে যান, আপনি তো সাংসদ একজন, ঘুরে দেখুন রাজ্যের সরকারি হসপিটালগুলোর কি অবস্থা, জেলা হসপিটালগুলোতে যান, সেখানে দেখুন কিভাবে গরিব মানুষেরা মেঝেতে শুয়ে রয়েছে, বেডেও তাদের জায়গা হয় না, কুকুর বিড়ালের মতো তারা শুয়ে রয়েছে। স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন। আপনারা তো আয়ুষ্মান যোজনা এই রাজ্যে আটকে দিয়েছেন। কেন্দ্র সরকার যে 5 লাখ টাকার স্বাস্থ্য বিমা দিচ্ছিল, সেটাকে তো আপনারা আটকে দিয়েছেন। কেন? এই রাজ্যের মানুষের কি কেন্দ্রীয় প্রকল্পের ওপরে অধিকার নেই? এই রাজ্যের মানুষরা কি ভারতীয় না? ভারত সরকারের প্রকল্পের সুবিধা নেওয়ার অধিকার প্রতিটি রাজ্যের নাগরিকের রয়েছে। প্রতিটি রাজ্যের নাগরিক সবার আগে ভারতীয়। আমি সবার আগে ভারতীয়, তারপরে বাঙালি। কেন্দ্র সরকারও আমার থেকে ট্যাক্স নিচ্ছে, তাহলে আমি কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে কেন বঞ্চিত হব? আপনি আজকে হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন মতুয়াদেরকে, এসসিদেরকে। যত হুমকি দেবেন, যত ধমকি দেবেন, ততই কিন্তু এরা তৃণমূলকে ভোট দেবে না, এটা মাথায় রাখবেন। আপনার এইসব হুমকি ধমকিকে সাধারণ মানুষ এখন আর ভয় পায় না। তৃণমূল নেতাদের এইসব হুমকি ধমকিকে সাধারণ মানুষ আর ভয় পায় না। আসল কথাটা হচ্ছে যে শুরুতেই বলল, 100 জনের মধ্যে 80 জন, 85 জন বিজেপিকে ভোট দেয়, এর জন্য মাথা খারাপ হয়ে গেছে। এটাই এদের মাথা খারাপ হওয়ার আসল কারণ। একেবারে পাগল হয়ে গেছে, হিংস্র হয়ে গেছে, দাঁত নখ বের করে এখন জনগণকেই আক্রমণ করছে। যাদের ভোটে এরা নির্বাচিত হয়েছে তাদেরকেই আক্রমণ করছে, তাদেরকেই দাঁত দেখাচ্ছে, নখ দেখাচ্ছে, পারলে ছিঁড়ে খেয়ে নেবে মতুয়াদেরকে, নমশূদ্রদেরকে। এইভাবে মতুয়া নমশূদ্রদেরকে আপনি অপমান করে, জুতোর বাড়ি মেরে, লক্ষ্মীর ভাণ্ডারের খোঁটা দিয়ে কতদিন ক্ষমতায় থাকবেন সেটা আমরাও দেখব। এই রাজ্যের সাধারণ মানুষ সব হিসাব সময় মতো বুঝিয়ে দেবে আপনাদেরকে। চিরকাল ক্ষমতায় থাকবেন না, সেই বুঝেই মানুষের সঙ্গে ব্যবহার করুন, মানুষের সঙ্গে আচরণ করুন। ক্ষমতা থেকে একদিন সরে যেতেই হবে। যেদিন ক্ষমতা থেকে সরে যাবেন, সেদিন যাতে সাধারণ মানুষ আপনাদেরকে জুতো পেটা না করে, সেইভাবে কথাবার্তা বলুন, সামলে চলুন। সময় কিন্তু বদলায়, এটাই প্রকৃতির নিয়ম, এটাই কালের নিয়ম, এটা মাথায় রেখে চলবেন। মহুয়া মৈত্রের এই বক্তব্য সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা নমশূদ্র রয়েছেন, মতুয়া রয়েছেন, এসসি রয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।